বাইরে।
বাইরে কার সাথে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে আমার লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো রোজ দিন আমি কি করি না করি সেইটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। তো সেই রকমই রোজ দিনকার মতো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল বলবো না, কখনো শুরু করি নাস্তা থেকে, কখনো সকাল থেকে, যখন যেমন মানে সময় পাই সেই টাইমেই ব্লগ শুরু করি। যেমন আজকে দেখো নাস্তা করছিলাম, তখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ইজানকে দেখতে পাচ্ছ, ইজান এখানে বসে মোবাইল দেখছে। আর বাইরে দেখতে পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল সকাল থেকে। তো 9টা ওইরকম করে বৃষ্টি শুরু হয়। তো এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর জানলার সামনে বসে বসে বাইরের বৃষ্টি দেখছি আর নাস্তা করছি। তো ইজানের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, ওকে সকালবেলা দিয়ে হচ্ছে সুজি, তো ওইটা ওকে খাইয়ে দিলাম। তারপরে দেখো আমার সাথে বললো যে মা আমিও রুটি খাবো তোমার সাথে, তো আমার সাথে আবার ওকে একটা রুটিও খাওয়ালাম। তো এইভাবে বাচ্চারা একটু একটু করে না খেলে মায়েদের সাথে দেখবে খুব ভালো লাগে। আর এবার বড় হচ্ছে, মানে সব জিনিসটা খেতে শিখছে, তো এই জিনিসটা দেখে আমারও কিন্তু খুব ভালো লাগে। আর তারপরে দেখো চলে আসলাম সোজা রান্নাবান্নার দিকে। তো ওই ঘরে মায়েরা সব সবজিগুলো কেটে দিল, মা সব কেটে আমাকে দিয়ে গেল এখানে। তো আমি এবার এক এক করে রান্নাগুলো চাপাবো। তো অনেক রকমের রান্নাবান্না আছে, তো চলো তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার তোমাদের কাছে অনুরোধ রইল, দেখতে থাকো, ভালো লাগবে। কী কী রান্না করব চলো তোমাদেরকে একবার বলে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আম ডাল করলাম। তো আম ডালটা আর ডাল আর ভাত এই দুটো আগে করে নিলাম। আম ডাল করেছি, আর করব হচ্ছে চিকেন আনা হয়েছে, চিকেন করব। আর সবজির মধ্যে করব হচ্ছে লাউ আছে, তো লাউটা ভাজি করব। আর করব হচ্ছে কাঁকরোল আনা হয়েছিল, তো কাঁকরোলের একটা চচ্চড়ি। আর করব বেগুন আর মটর, কী বলো এটাকে, বরবটি দিয়ে একটা তরকারি। তো চলো, এই হবে আজকের রান্নাবান্না। তো আগে চিকেনটা আমি এইদিকে চাপিয়ে দিলাম, আর এইদিকে একটা সবজিও চাপিয়ে দেবো।
রান্নাবান্না হচ্ছে একটা এমনই জিনিস, প্রত্যেক দিন সকালে উঠে আমাদের মেন চিন্তা থাকে যে আজকে কী রান্না করব, কী তরকারি করব, কী করব না করব, কী বাজার আনাবো, এইসবই হচ্ছে চিন্তা থাকে আমাদের গৃহিণীদের। কী রান্না করি, রান্নাটা হচ্ছে সবথেকে বড় একটা জিনিস। তো এইদিকে দেখো এই তরকারিটা আমার প্রায় হয়েই আসছে, আর একটু হবে, আর একটু শুকনো শুকনো মতো হলেই কিন্তু এটা আমার হয়ে যাবে। আর অন্যদিকে দেখো চিকেনের জন্যে আমি এখানে মশলাটাও কষিয়ে নিয়েছি। তো আজকে চিকেনটা একটু অন্যরকম করে করছি, কাসুরি মেথি দিয়ে আজকে চিকেনটা করব। আর চিকেনের জন্য দেখো আগে মশলাটা কষিয়ে নিলাম, চিকেনটাকে ভেজে নিয়েছিলাম। তো এইভাবে আজকে করব। আর এই দিকে দেখতে পাচ্ছ আরেকটা যে তরকারি করব তার জন্য এখানে মশলাটা রেডি করে নিলাম। দেখবে মশলা বেটে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো হয়।
আর বরবটি বেগুনের এই তরকারিটা মানে মশলা বেটে রান্না করে রুটির সাথেও খেতে কিন্তু খুব দারুণ লাগে, ভাতের সাথেও ভালো লাগে আর রুটির সাথেও খুব ভালো লাগে। মানে একটু মশলা মশলা থাকে তো খেতে খুব ভালো হয়।
দেখবে খাবার রান্না করে যতটা না শান্তি লাগে, তার থেকে বেশি শান্তি লাগে যখন কোনো মানুষ খেয়ে প্রশংসা করে, যখন বলে যে হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে, তখন দেখবে অনেকটা ভালো লাগে আর মনে হয় যে না, সারাদিনের পরিশ্রমের ফলটা পেলাম। এই হচ্ছে ব্যাপার। সব রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম দেখো কি কি রান্না করেছি। তো এবার খাওয়া দাওয়া করব, খাবার বার করব এখন। তো তোমরা যারা এখনও অবধি আমার সাথে আছো, ভিডিওটা দেখছো, যদি লাইক কমেন্ট করতে ভুলে গেছো তাহলে বলবো অবশ্যই একটা লাইক করে দিবে যদি ভিডিওটা ভালো লাগে, আর সুন্দর একটা কমেন্ট করে দিবে। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পরিবারের সদস্য হওয়ার জন্যে। যারা নতুন আছো, যারা পুরনো আছো, সবাইকে আমার দিক থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
তো এখন দেখছো সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এখন হচ্ছে চা করলাম, তো চা খেয়ে আর এই যে বাইরেটা দেখছো কি সুন্দর লাগছে বাইরের আকাশটা, তো সেটাই দেখছিলাম। আর তারপরে দেখো এখন রেডি হয়ে গেছি। তো কেন রেডি হলাম হঠাৎ করে, কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলছি।
বাইরে।
বাইরে কার সাথে?
পাপার কাছে।
পাপার সাথে?
হ্যাঁ।
আম্মাকে নিয়ে যাবেন না?
না যাবো।
চলো চলো,
চলো।
বস ওখানে বস, এখানে বসো, নিচে নিচে, ইজু নিচে আয়। হ্যাঁ নিচে নিচে।
তো সন্ধ্যাবেলা চা খেয়ে যে সমস্ত সন্ধ্যার কাজ থাকে, রুটি করা এসব করে বসেছিলাম। তারপরে হাজব্যান্ড বাইরে যাচ্ছে দেখে ইজানের বায়না, আমিও যাব পাপা তোমার সাথে, আমাকেও নিয়ে চলো। তো রোজ দিনই যখনই ওর পাপা বাইরে যায় ওকেও যাবার ইচ্ছা হয়, মানে ওর বায়না যে আমিও যাব পাপা তোমার বাইকে আমি ঘুরবো। তো আজকেও এত জিদ করছিল, তারপরে হাজব্যান্ড বলল যে চলো তাহলে ওকে নিয়ে যাই আর তুমিও রেডি হও। তো সেইভাবেই আজকে বেরোনা, তো তেমন কোথাও যাইনি, জাস্ট বেরিয়েছিলাম, একটু বাইরেটা ঘুরলাম আর কিছু খেলাম টুকিটাকি, খেয়ে তারপরে বাড়ি এসে গেছিলাম। আর আমরা আসছিলামই তখনই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে যায়, তো আর সেভাবে কোথাও যাইনি। তো বেশ কিছু জায়গা বাইকে করেই হাজব্যান্ড ঘোরালো, মানে বাইকে করেই কিছুক্ষণ আমরা ঘুরছিলাম পুরো 1 ঘন্টা ঘুরে তারপরে বাড়ি এসে গেছিলাম। আর বেরিয়েছিলাম আমরা 9টা 8:45 নাগাদ, তো 10টার মধ্যে বাড়ি এসে গেছিলাম। ইজানের ইচ্ছে ছিল বাইকে করে ঘুরবো, অনেক দিন ধরে বাইকে যাইনি, পাপার ঘুরে নি, তো সেই জন্যেই যাওয়া। তো এই ছিল আজকের ভিডিওটা। আর যারা কলকাতায় আছো তাদেরকে তো আর বলার কিছু নেই, কলকাতার রাস্তাঘাট তারা সবাই জানো, যারা ভিডিওটা দেখবে তারা বুঝতেই পেরে যাবে কোন কোন জায়গায় আমরা ঘুরলাম। তো চলো, এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। তো আমিও আছি তোমাদের পাশে। তো চলো, আল্লাহ হাফিজ।
আলাদিন হোটেল এটা, আলাদিন।
এখান দেখ,
আমি
বাইরের জন্য অত বড় স্ট্যান্ড না, টোটো
হ্যাঁ বড়।
শর্মা ধাবার দিকে দেখো কি ভিডিও, এগুলো সব আমাদের আড্ডার জায়গা ছিল গো।